এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, শেখ হাসিনার জন্য
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। বাংলাদেশ ধন্য,
বাংলাদেশ ধন্য,
শেখ হাসিনার জন্য।
জামায়াত বিএনপি যেরকম ছাত্র নেতা নামাইছে, আমাদের আওয়ামী লীগ থেকেও ছাত্ররা নামবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ থেকেও ছাত্ররা নামবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো।
২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সারা দেশে ফুঁসে উঠেছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। শতবাধা অতিক্রম করে শেখ হাসিনার নির্দেশে তাণ্ডব মিছিল পালন করছে দলের নেতাকর্মীরা। ১৯৭১ সাল থেকে এই প্রথম নীরবে নির্যাতনের ভয়ে বিজয় মিছিল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিলেই করা হচ্ছে নির্যাতন। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
আজকের অবস্থান কর্মসূচি হলো, এতদিন যে ছাত্রদের ব্যানারে সংস্কারের নামে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমাদেরও সমর্থন ছিল। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, তারা সারা বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদের উপরে তারা হামলা চালিয়েছে, নিরীহ মানুষকে তারা হত্যা করেছে। আমরা জননেত্রী শেখ হাসিনার যারা আদর্শিক কর্মী, যারা দেশরত্ন শেখ হাসিনার আদর্শকে আমরা বিশ্বাস করি, যার হাতে বাংলাদেশ নিরাপদ, তার নেতৃত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আমরা জনগণের জানমাল রক্ষার্থে আমরা রাজপথে সদা জাগ্রত আছি।
হামলা মামলা নির্যাতনের ভয় পায় না মুজিব সৈনিকেরা, যার প্রমাণ দিয়েছেন আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। যাদের হাতেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারাই এখন নির্যাতনের শিকার। শেখ হাসিনা জানিয়েছেন, সকল অপরাধের বিচার হবে এই বাংলার মাটিতে।
আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা, যার অবদানে আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির তার যে ভাস্কর্য ছিল বাংলাদেশে। আমার কথা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী সে অন্যায় করতে পারে, কিন্তু আমার জাতির জনক বঙ্গবন্ধুর যার জন্য দেশ পেলাম, আর সেই দেশের মানুষ তার ভাস্কর্য, তার ছবি আজ সেনাবাহিনীর লোক দেখছি, রাজাকার, আলবদর, আলশাম, বিএনপির লোকে তার ছবি নামাইছে এবং তার জামাত শিবির এবং তার গলায় জুতো মালা পরাইছে। এদেশে আমাদের মতন লোক না থাকাই ভালো।